আচ্ছা, আমরা যদি কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাই অনলাইনে, হ্যাঁ, তাহলে আমরা কি দিব, এই যে রিমুভ বিজি লিখে সার্চ দিব, তাহলে আমার একটা ওয়েবসাইট আসবে কি রিমুভ বিজি ওয়েবসাইট। এখন আমরা মূলত এখান থেকে ওয়েবসাইটে যাওয়ার পরে একটা ইয়ে আসবে, মানে এটা একশো পার্সেন্ট ফ্রি। এটা আপলোডে দেব, আপলোডে দেওয়ার পরে আপলোডে যাবে, কোন ইমেজটার তুমি ব্যাকগ্রাউন্ড সরাইতে চাও ওই ইমেজটা মূলত এখানে সাবমিট করা লাগবে। আমি এখানে যাই, এখান থেকে যে কোনো একটা ইমেজ যদি তুমি ব্যাকগ্রাউন্ড মানে সরাইতে চাও তাহলে ওই ইমেজটা এখানে আপলোড করবা। আপলোড করার পরে দেখো একটু সময় নিবে, একটু সময় নেওয়ার পরে এটা সুন্দর করে, মানে যদিও এই এআই দিয়ে করলে তোমার রেজুলেশন কমে যায়, ছবির মানে যে রেজুলেশনটা থাকে এটা কমে যায়, ঠিক আছে। এটা হলো একটা হোক, এটা একটু সময় নিবে। এই দেখো তারা কি করছে, ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিছে, ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে, তার উপরে লাইট ইফেক্ট সবই আছে, কিন্তু শুধু রেজুলেশনটা হালকা একটু কমাই দিবে, ঠিক আছে। এটা হলো আমাদের এআই এর জন্য আমরা ইয়া করি আর কি, রিমুভ বিজি। যদি কোনো বেশি সমস্যা হয়, অনেক সময় দেখবা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে অনেক ঝামেলা হয়, ওই ওইটার জন্য আমরা মূলত এটা ইউজ করি। তারপরে আমরা যদি আমাদের মডিউলে যাই, দেখি আর কি আছে। এই যে এখানে মডিউল এআই নিয়ে কিছু ক্লাস আছে। আচ্ছা, এআইটা আমি পরবর্তীতে করবো, how to portfolio. আচ্ছা, আজকে মূলত আমি এআই নিয়ে পরবর্তীতে ক্লাস করাবো। এখন আজকে কি নিয়ে ক্লাস করাবো বলো? portfolio design. Portfolio ডিজাইনটা আমি দেখি কয়েকটা তোমাকে আমি দেখাই portfolio design কেমন হয়। আচ্ছা, এখানেও সার্চ দিতে পারো, তারপরে পিন্টারেস্ট আছে, পিন্টারেস্টে গিয়ে যদি সার্চ দাও তাহলে তোমার মানে অনেক সুন্দর সুন্দর পোর্টফোলিও দেখাবে। যেমন তুমি কেমন ছবি দিয়ে করতে চাও তোমার মতো, হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা করতে বেশি কষ্ট হবে, ব্লার করতে ছবিগুলো এখানে আনতে বেশি কষ্ট হবে, এগুলো করা সহজ না? মানে কোনো সমস্যা হবে কি না, সমস্যা হলে আমাকে বলো যে ভাই এটা সমস্যা হবে, তাহলে আমি আবার দেখাই দিতেছি কি সমস্যাটা হবে।
একটা কইরা দেখাইলে মনে হয় ভালো।
না আমি দেখাবো, মানে আমি তো যেই কাজগুলো এখানে আছে মূলত ওই কাজগুলো তো আমি তোমাদেরকে করাইছি, তাই না?
এটা দিয়ে। হুম।
আচ্ছা, এখন এই জিনিসটা করছে কিভাবে, হ্যাঁ এটা আমি প্রথমে তোমাকে দেখাই। এখানে আমি ইয়াতে গেলাম, এখান থেকে আমি নিউ একটা ফাইল নিব, নেওয়ার পরে আমি একটা সাইজ, আনুমানিক একটা সাইজ নিয়ে নিব। এখান থেকে এ ফোর সাইজের একটা আমি পেপার নিব, এ ফোর সাইজ। এখান থেকে আট জিবি থাক, আমি যেহেতু প্রিন্ট করব না, আট জিবি থাক। আমি একটা সাইজ নিলাম এ ফোর সাইজ, ঠিক আছে। এখানে সেফটি মার্জিন, তারপরে তোমার পাঁচটা, এগুলো তুমি নিজে দিয়ে নিবা, এগুলো তোমার তুমি দিবা, সমস্যা নাই। এখান থেকে আমি একটা শেপ নিব, ফুল একটা শেপ নিলাম। এখন এটা ওইটার ব্যাকগ্রাউন্ড ছিল কালো, তুমি চাইলে কালো দিতে পারো, অন্য কালার দিতে পারো, কালোই রাখি যেহেতু কালো ছিল। ওকে, আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালো দিলাম, দেওয়ার পরে এদিকটা মনে হয় একটু ইয়া হবে, কন্ট্রোল টি একটু বড় করে দিই, এন্টার, ঠিক আছে। এখন তোমার সাইডে তুমি যে কাজ করা করে নিবা। মূলত কি কি ছিল, এখানে একটা ছবি ছিল, এখানে একটা কালারিং অ্যাবাউট মি, আর নিচে একটা ইয়া ছিল। এখন আমি শুধু ডিজাইনটা করবো, আমি কোনো লেখা লাগবো না। এখান থেকে আমি এইটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে তুমি দশ দেওয়া আছে না, তুমি হয়তো বাড়ায় নিতে পারো, কমায় নিতে পারো। এটা দিয়ে আমি একটু এদিকে একটা ছবি বসানোর জন্য আমি এটা করে নিলাম, আর এটাকে একটু আর একটু ইয়া করে নিই, ঠিক আছে। এটাকে আমি কালারটা যেহেতু অন্য কালার ছিল, আমি অন্য আর একটা কালার নিয়ে নিই। এই কালারটা আমি মূলত নিলাম। এখন যদি লাইট কালার নিতে চাই তাহলে লাইট কালারও নিতে পারি, আরও এটাই আরও লাইট হবে। আর যদি মানে যে কোনো কালার তুমি নিয়ে কাজ করবা, তোমার কালার প্লেটের সাথে মিল রাখা, ঠিক আছে। এখন এইটা তো আর রাখলাম একটা, তারপরে আবার নিলাম, নেওয়ার পরে এটাকে জিরো করব। কি করব? জিরো। জিরো দেওয়ার পরে এন্টার দিলাম, দেওয়ার পরে এতটুকুতে আমি একটা ইয়ে নিব। নেওয়ার পরে এইটাকে যদি তুমি ইয়া করতে চাও, মানে এইটাকে যদি তুমি ছোট গোল করতে চাও, রাউন্ড করতে চাও, রাউন্ড করতে পারবা, সমস্যা নেই। রাউন্ড ছিল মনে হয় এটা, এটা রাউন্ড করার পরে এটাকে আমি বড় করি, ওইটা তো ব্লার ছিল না। এখন আমার কি করা লাগবে, ব্লার করা লাগবে। আমি এইটাকে আরেকটা কপি করব, কি করব, এটা কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করলাম। করার পরে এখান থেকে ফিল্টারে যাব, নয়েসে যাব, অ্যাড নয়েস। অ্যাড নয়েসে যাওয়ার পরে এটাকে মানে স্মার্ট অবজেক্ট থেকে রাস্টার লেয়ার করা লাগবে। এটাকে আমি একটু এইরকম করে দেবো। দেখছো কি হয়েছে? এটাকে একটু কি হয়েছে, ওয়ালের মতো, যে সিমেন্ট দিয়ে যে ওয়াল ইয়া করার পরে যেমন হয়। এটা করার পরে আমি একটু কমাই দিতে পারি, বাড়াইতে পারি, এটা তোমার ইচ্ছা, যতটুকু রাখার দরকার রাইখা এটাকে এনাফ করে দিবা। তারপরে এটাকে আমি কমাই দিব, এটাকে আমি শুধু ইয়াটা রাখবো, হালকা একটা ইফেক্ট রাখবো। যদি তুমি এটার ভিতরে কোনো কিছু করতে চাও করতে পারবা, সমস্যা নেই। হ্যাঁ, তারপর এইটা করার পরে আমি এইটাকেই ধরবো, মানে উপরেরটাকেই ধরবো, ধরার পর আবার ফিল্টারে যাব, ব্লার, গেশিয়ান ব্লার। এখানে ক্লিক করার পরে এখানে যাই, যাওয়ার পরে এটাকে আমি যতটুকু দেখি, দেখি কেমন হয়। না, আমার গেশিয়ান ব্লার দরকার নাই, আমি করব আবার মোশন ব্লার, ফিল্টার, ব্লার, এই যে মোশন ব্লার। এখান থেকে আমি যদি মোশন ব্লারে যাই, দেখো এটা একটু ইজিবিজি খাচ্ছে না, এটাকে আমি যদি আরও বাড়াই, দেখো এদিকে হচ্ছে, তাই না, জিনিসটা এদিকে হচ্ছে। আমি যদি এই ইয়াটাকে আমি যদি এদিকে দিয়ে দিই, বরাবর উপর নিচে দিয়ে দিই অ্যাঙ্গেলটা, দেখো এটাকে আমি যদি এগুলা এভাবে সরাইতে পারবো, নড়াইতে পারবো, ঠিক আছে। এ দিয়ে দিলাম, দেখো এটা একটু লাইট একটা ইয়া দিতেছে না, তুমি চাইলে লাইট দিতে পারবে অন্যরকমভাবে, কিন্তু এইটা দিলে কি হয়, দেখো চোখে একটু মনে হচ্ছে যে এটা ঝাপসা ঝাপসা লাগতেছে। এই জন্য এতটুকু করার পরে আমি ওকে দিলাম। দেওয়ার পরে এইটাকে আবার আমি একটা কপি করব, কপি করার পরে এইটাকে আমি উপরে নিয়ে যাব, যেহেতু উপরে একটা সেম ছিল, কন্ট্রোল টি দিব, টি দেওয়ার পরে আমার আমি ওকে দিব, দেওয়ার পরে এইটা আসবে, এটাকে আমি ছোট করে দিব, শিফট ধরবো জানি ইয়া হয়, এটাকে আমি আর একটু ছোট করে দিই, হুম, এন্টার, এন্টার দেওয়ার পরে আবার ইফেক্টগুলো চলে আসবে। এই দেখো ইফেক্টটা এটা আবার বেশি হয়ে গেছে, তাই না? এটা তুমি চাইলে কমাইতে পারবা, এখান থেকে ডাবল ক্লিক করে মোশন ব্লার ডাবল ক্লিক করে এখান থেকে কমাই নিতে পারবা, ঠিক আছে, ওকে। এখন এইটা, এই জিনিসটা এটার নিচে একটা তুমি হয়তো কোনো একটা ইয়া দিবা, এটাকে কন্ট্রোল জে দিয়ে এই নিচেরটাকে ধরবা, ধরার পরে এখান থেকে তুমি এটাকে অফ করে দিয়ে স্টক কালারটা সাদা করে দাও, যদি অন্য কোনো ডিজাইন দিতে চাও আর কি। এখান থেকে তুমি এটাকে পাঁচ দিয়ে দাও, পাঁচ দিয়ে দিলাম, কন্ট্রোল টি দিয়ে এটাকে একটু ঘুরাই দেব, এতটুকু আমি ঘুরাই দিলাম। দেওয়ার পরে এখানে একটা লেখা থাকবে, এখানে একটা লেখা থাকবে, এখানে কিছু লেখা থাকবে, ঠিক আছে। আর এখানে একটা ছবি থাকবে। আমি যদি একটা ছবি আনি, ওপেন সোর্স, এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো আমরা, সিলেক্ট সাবজেক্ট, কি করলাম? ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। এখান থেকে এটা থেকে এটাকে নিয়ে এখানে রাখবো, এটাকে আমি সেম এই জায়গায় দিব, ঠিক আছে, এই জায়গায় দিব। এখন এইটাকে নেওয়া লাগবে, এটার উপরে নিলাম। নেওয়ার পরে এই যে এই জিনিসটা যে এখানে দিব, আমি একটু বড় করে নিই, কন্ট্রোল টি, একটু বড় করে নিই, একটু বড় করলাম। এখন আমি এটাকে এখানে বসাবো কিভাবে বলো তো? এটা আমি করাইছি ক্লাস, কিভাবে বসাবো? আমি মাথাটা উপরে দিয়ে বের বের করে রাখবো, এই শেপের বাইরে মাথাটা থাকবে আর পুরোটা শেপের ভিতরে চলে যাবে। কিভাবে?
খেয়াল নেই।
খেয়াল নেই। আচ্ছা, এইটাকে আমি কন্ট্রোল ধরে রেখা যেই নিচের শেপটা, শেপটাতে ক্লিক করব। কি করছি? শেপটাতে ক্লিক করছি, কন্ট্রোল ধরে রেখা, ঠিক আছে। এখন কি হয়েছে? সিলেকশন হয়েছে। কোনটাতে সিলেকশন হয়েছে?
নিচে।
নিচের যে শেপটা আছে এই শেপটা সিলেকশন। এখন আমি আমার যে ছবির লেয়ারে যাব, এখানে মাস্কিন করে দেব। এই দেখো কি হয়েছে, যতটুকু আছে ততটুকু খেয়ে ফেলছে। এখন মাস্কিনে আমি ক্লিক করার পরে এখান থেকে ব্রাশ টুলে যাব। ব্রাশ টুলে যাওয়ার পরে এই জায়গাটা আমি শুধু মানে আইনা দিব, বাদ বাকি সব পুরা এইভাবেই থাকবে। এখন দেখো মানে যতটুকু দরকার ছিল। এখন যদি তুমি মানে ইমেজটাকে কোনো কাজ করতে চাও, কাজ করতে পারবা, কোনো সমস্যা নাই। এখান থেকে ফিল্টার, ক্যামেরা র ফিল্টার, এটাকে রিটাচিং বলে আর কি, ঠিক আছে। এখান থেকে ইমেজটাকে একটু বড় করে নিই। এটাকে তুমি লাইটটা বাড়াবা নাকি কমাবা, কালারটা কি কালার দিবা, যেহেতু ব্ল্যাক তাকে একটু আমি হোয়াইট মানে হোয়াইটের ভিতরে রাখবো, অথবা ইফেক্ট আছে, ইফেক্ট তুমি কোনো ইফেক্ট দিতে চাও কিনা, লাইটটাকে বাড়াবা নাকি কমাবা, এটা দেখো, এই দেখো, ঠিক আছে। এমন আছে এমন আছে, তুমি চাইলে এগুলো বাড়াইতে পারো কমাইতে পারো, এগুলো তোমার উপরে আর কি। এই দেখো এগুলো বাড়ায় কমায় দেখবা যে কোনটা অ্যাডজাস্ট হয়। তারপরে আমি কালারে যাব। কালারে যাওয়ার পরে এখান থেকে তুমি যদি কালার চেঞ্জ করতে চাও কালার চেঞ্জ করতে পারবা, ঠিক আছে। আমার এতটুকু এনাফ। তারপর ওকে দিব। দেওয়ার পরে এই দেখো এখান থেকে একটা সে কালারটা নিয়ে নেবে। এই দেখো যে কালার ছিল কালারটা চেঞ্জ হয়ে গেছে না, এমন কালারটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আর এদিকে লেখালেখি করে তোমরা তোমার মতো সাজাবা, তোমার ছবি দিয়ে তুমি এটা করবা, করার পরে আমার গ্রুপে সাবমিট করবা, ঠিক আছে। আজকের অ্যাসাইনমেন্ট এটাই, আজকের ক্লাসও এতটুকুই।